বুদ্ধের আশ্রয় লও, যে সত্যের আশ্রয় লও, সত্যই আমার সুখ দিব। হ্যাঁ, জ্ঞানেই আমার সুখ দিব, জ্ঞানেই আমার রক্ষা করিব, সত্যই আমার রক্ষা করিব। এই যে তোমার দুই খাকে যত্তা কি গুলো ইন্ডিয়া শরণার্থী সিন্ধি দিল হিদে এক পক্কা আজ হলো ইন্দি। হ্যাঁ, তোমার তুমি কি মনে হয় তোমার তো লাজ আগে নি সামান্য কি হতে লাজ আগে নাই শোনা তোমার তু ইন্ডিয়া যে এক পক্কা দিল দিয়ে সে ইন্দিরা গান্ধী থাকতে থারে ধরলে দিয়ে একেবারে রক্ষা করিবে। সে সামান্য তুমি নলাজ ইন্দিরা গান্ধী তোমার কি ফিজে বুঝিবি এবারে ফিজেই আমার কিছু সাজ লাজ না ইন্দিরা গান্ধী মুতো লাগে তোমার সে ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধী কি তোমার ফিজে গানে নাহি আহিয়া তো ইন্দিরা গান্ধী জু সে ইন্দু তোমার কি কোনো জানাই নাই নাই শোনো তে বলে বনো যাই বনো যাবে সাহায্য করিবাকে তোমার বনো যাবে না ইন্দু আসিল হিতে তো লাজাগানি তোমার তো নেই লাজাগানি তোমার তো না। এই এই বয় এই ইয়ে খতে তুমি আমি খুঁজে যাবাং বিপদত পলে দুগত পলে একমাত্র আমি জ্ঞান আজও যাবাং, আমি সত্য আজও যাবাং, আমি অজ্ঞান নথাবাং গা, আমি জ্ঞান আজও যাবাং, আমি জ্ঞান থাবাং, আমি মিথ্যা ধর্ম নকরিবাং, সত্য ধর্ম করিবাং। সত্য ধর্ম অর্থাৎ খাঁটি ধর্ম, বেজাল নেই। এই যে মোৰ কথা ইনি বেকানি ঠিক হলে সাইনবোর্ড টাঙি দিম, নকল সাবধান লিখি দিব বড় বড় অক্ষর লই কি দিব দে খাঁটি বৌদ্ধ ধর্ম এখানে পাইবেন, সম্পূর্ণ বেজাল বর্জিত, মিথ্যা প্রমাণে দশ লাখ টাকা পুরস্কার দিব দে। বুঝা কি দিব দে? নকল সাবধান হনা, খাঁটি বৌদ্ধ ধর্ম এইখানে পাইবেন, সম্পূর্ণ বেজাল বর্জিত, মিথ্যা প্রমাণ দি ভাইলি দশ লাখ টাকা পুরস্কার।